আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের পরীক্ষা বিষয়ে আন্দোলনের ডাক দিয়েও কিন্তু শাহবাগে অনুপস্থিত এইচএসসি পরীক্ষার্থীরা। তো নতুন করে আসলো তোমাদের পরীক্ষা স্থগিত বিষয়ে আসলো ডাক দিচ্ছে কিনা শিক্ষার্থীরা এবং কীরকম সাড়া দিচ্ছে শিক্ষার্থীরা সেটা নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো তোমাদের আসলে অনেকগুলো দাবি দেওয়া রয়েছে পরীক্ষা বিষয়ে, তোমাদের পরীক্ষা পিছানোর বিষয়ে বা হচ্ছে সিকিউ এমসিকিউ পাস দেওয়ার বিষয়ে, ঠিক আছে, অনেকগুলো তথ্য বা হচ্ছে তোমাদের অনেকগুলো দাবি রয়েছে। তো এরই প্রেক্ষিতে দেখা যাচ্ছে তোমরা কিন্তু অনেকেই হচ্ছে অর্থাৎ আন্দোলনের ডাক দিয়েছো, বিশেষ করে শাহবাগের দিকে। তো এক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে যে তোমাদের পরীক্ষার্থীরা বা শিক্ষার্থীরা কীরকম উপস্থিত হয়েছে ওই ডাকে সেটাই হচ্ছে দেখার বিষয় এবং সর্বশেষ আপডেট কি সেটা তোমাদেরকে জানিয়ে দিব। তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মূল্য মাত্র হচ্ছে দেড়শো টাকা, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। তো এটা একদম শর্ট সাজেশন, মানে প্রতি সাবজেক্টে দেড়শোর মতো হচ্ছে এমসিকিউ পাবা আর বিশের মধ্যে হচ্ছে সৃজনশীল পাবা। এখান থেকে কমন পড়বে, গত বছর কিন্তু তাই পড়েছিল। তোমাকে যেটি করতে হবে, যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করবে সরাসরি। তো যোগাযোগ করলে তোমাদের হচ্ছে পিডিএফ ফাইলটা দিয়ে দেওয়া হবে পেমেন্ট করার সাথে সাথে। আচ্ছা, আন্দোলনের ব্যাপারে যেটি শিক্ষার্থীরা আসলে তিনটি দফা আসলো তারা দাবি করেছিল, এর প্রেক্ষিতে দেখা যাচ্ছে সকাল দশটা পর্যন্ত কোনো শিক্ষার্থী কিন্তু উপস্থিত লক্ষ্য করা যায়নি। তো শুধুমাত্র সামাজিক যে যোগাযোগ মাধ্যম রয়েছে ফেসবুক, এগুলোর মধ্যে শুধুমাত্র কর্মসূচি ঘোষণা দেওয়া হয়, কিন্তু সরজমিনে যেটি দেখা যায় যে সেখানে কিন্তু কোনো শিক্ষার্থী থাকে না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ফাঁকা জায়গা, কেউ কিন্তু নেই, ঠিক আছে। জাস্ট এগুলো কিন্তু ফেসবুকে একটা গুজব মাত্র। তো তোমরা হচ্ছে জাস্ট পড়াশোনা করো, ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে, কোনো পরীক্ষা কিন্তু পিছাবে না। তো এই ছিল সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।